প্রতারণামূলক কাজ করতেছে। আমার ছেলেরা কেন করতেছে? বাবারা তোমরা কেন এগুলা করতেছো? তোমরা তো এই সমাজে আরো আমার চেয়ে 60 বছর বেশি বাঁচবা, আমি তো 2 বছর পরে মরে যাবো গা। বাবারা কেন করতেছো? গদিতে বসে বসে দল করো, আবার কো না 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 আমরা এটা ছেড়ে দিব, আমরা থাকুক না, তো থাকো কেন? এটা তো প্রতারণা। আবার বিরোধী দলে দেখা যাবে সেইখানে একজন হাসনাত আছে, সার্জিস আছে, যারা গেলে বলে ডিসি সাহেব এসপি সাহেব লাল কার্পেট দিব। এটা একটা কিংস পার্টি হইতেছে। বাবার একটা বাপের বেটার মতো বিরোধী দলে থাইকা রাজপথে একটা দল কর, খেতে আইলে যাও, বস্তিতে যাও, শ্রমিকের কারখানায় যাও। ওই আমাদের সেই সব মেয়েরা যারা আসসালাতু মিনাম নাউম করার সঙ্গে সঙ্গে একটা টিফিন কিনে হাতে নিয়ে তোমার বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আনার জন্য গার্মেন্টসে কাজ করে, সেইখানে গিয়ে কাজ করো। মানুষের সুখ দুঃখের হিসাব নেবার চেষ্টা করো, গরিব মানুষের চোখের জলের সঙ্গে নিজের চোখের জলকে মিশানোর চেষ্টা করে করো। বাবারা কি করতেছো তোমরা? একটা কিংস পার্টি করতে তোমরা শেষ হয়ে যাবা। আমরা তো চাই না তোমরা শেষ হয়ে যাও, আমরা চাই তোমরা একটা মডার্ন পলিটিক্স করো, মানুষের সাথে মিলে তার কাঁধে হাত রাইখা কৃষক শ্রমিক মেহনতি মানুষ এদেশের মুক্তি সংগ্রাম আর একটা দ্বিতীয়টা তুমি করো না, সেটা তো তারা করবে না। তারা সকালবেলা সুন্দর শার্ট গায়ে দিবে, বিকালবেলা আবার সেন্টেন্ট মারে টারে পাঞ্জাবি পরবে, টুপি মাথা দিয়ে, রাত্রেবেলা সুটবুট পরবে, আবার 4 কোটি টাকা দামের গাড়ি চড়াবে। এরা করবে দল যারা বাড়িতে গেলে 86টা গেট হয়, হ্যাঁ 86টা গেট হয়, যারা বাড়িতে গেলে 100 গেট হয়, যারা 30,000 কম্বল দেওয়ার জন্য 30 লাখ টাকা হেলিকপ্টারে খরচ করে, এরা করবে দল। করো, আমি দোয়া করি এরা দল খুব বড় হোক এবং রাজনীতি করে এরা বাপকে ডিফেন্ড নিয়ে দেখ আমাদেরকে, তারা সুন্দর রাজনীতি করবে, এটা আমি দোয়া করি। কিন্তু they will not do it, এটা এখন পর্যন্ত তাদের চরিত্রে এটা আছে বলে আমার মনে হচ্ছে। যদি আসে ভালো, আমি খুব খুশি। নয় আসে না, যদি আল্লাহ সত্য হয়, আল্লাহর সৃষ্ট আশরাফুল মখলুকাত মানুষ যদি সত্য হয়, যদি বাংলার বাঙালি 10,000 বছরের সত্য হয়, যদি ইতিহাস সত্য হয়, ততদিন পর্যন্ত বাঙালি জাতি থাকবে, ততদিন পর্যন্ত এইসব সাম্প্রদায়িক শক্তির কোনোদিন উত্থান হবে না। এরা মাঝে মাঝে বিস্ফোরার মতো যন্ত্রণা দিবে, কিন্তু একদিন গলে পড়ে চলিয়ে যাবে। আমি মনে করি দেশ মুক্তিযুদ্ধের দেশ তাই থাকবে। আমি সবাইকে আহ্বান করি, আমি ইউনূস সাহেব, আমি এখানে যাব, আমার একটা মিটিং আছে, কিছু মনে করেন না। আমি ইউনূস সাহেবকে বলি, শেষ কথাটা বলতে চাই, আমার ভাই, আমি একটা কথা বলি, ইউনূস সাহেব যদি এখনো হুঁশ হয়, সবকে ডাকা উচিত। আমি ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করি, আমি বিএনপি করি, আমি মুক্তিযুদ্ধের চেতনায় আদর্শে বিশ্বাস করি। অন্যরা অন্যটাতে কেউ কল্যাণ রাষ্ট্রে, কেউ কমিউনিজমে বিশ্বাস করে, কেউ ইসলামে রাজনীতিতে বিশ্বাস করে, যার যার রাজনীতি সবাই বিশ্বাস করুন। ইউনূস সাহেব সবাইকে ডাকেন, দয়া করে ইউনূস সাহেব দেশটাকে বাঁচান। আমার শেষ কথা বারবার বলতেছি, সবাইকে বলেন যে যে ব্যাপারে ঐক্যমত হবে এইটুক রেখে তারপর একটা ইলেকশন দেন। সেই ইলেকশনটা হবে, সেই ইলেকশনটা হবে জাতীয় নির্বাচন।
আপনার কি মনে হয় নির্বাচন আপনাকে?
আমরা কিন্তু স্লোগান দিছি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি। কথাটা ঠিক না বেঠিক আপনি বলেন? এই সরকার সবচেয়ে বেশি প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করছে আমার মা বোনদের সাথে, নারী সমাজের সাথে। অথচ আমার জীবনে দেখা 64 সন থেকে ধরে 2024 সন, এই 60 বছরের আন্দোলনে আমি কোনোদিন এত মেয়ে একটা আন্দোলনে যুক্ত হতে দেখি নাই যত মেয়ে 5ই আগস্টের আন্দোলনে যুক্ত হয়েছে। ইভেন মুক্তিযুদ্ধের সময় আমি ঢাকাতে ছিলাম আন্দোলনে 71 সনে, তখন আমি ভিকারুননিসার মেয়েদেরকে এইভাবে বেরিয়ে জীবনের মুখামুখি দাঁড়িয়ে, পুলিশের গুলির মুখামুখি দাঁড়িয়ে এত বেশি আন্দোলন করতে দেখি নাই। আমি ইডেন কলেজের ছাত্রী বোনেরা, মেয়েরা, আমার রুকেয়া হল, শামসুন নাহার হল, আমি তো দেখলাম মেয়েরা ট্রাকের সামনে, পুলিশের ট্রাকের সামনে দাঁড়াইছে, ছাত্রদেরকে ধরে নিয়ে যাচ্ছে। তারা বলছে আগে আমাদের উপর দিয়ে ট্রাক চালাতে হবে, তারপর আমাদের ভাইদেরকে থানায় নিতে হবে, কেসে দিতে হবে। আমি দেখলাম একটা মেয়ে ইউনিভার্সিটি ফাইনাল ইয়ারের পরে সে বলছিল, বাবাকে বলে এসেছি, আমার যদি লাশটা পড়ে থাকে কোনোদিন তুমি কবর দিবা না শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত। এই যে মেয়ে, নারীদের যে অংশগ্রহণ, আমার মায়েরা তার সন্তানকে নিয়ে আসছে, আয়সা বলছে তুই মিছিলে যা, গুলি খা, আমি আছি, আমার কুলে মর। এই অন্ধকারের শক্তি, আজকের অন্ধকারের শক্তি সবচেয়ে বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা করেছে মেয়েদের অধিকারের সাথে। এরা প্রথমেই মেয়েদের অধিকারটাকে গলা টিপে ধরছে। আমি যে অন্ধকারের শক্তি বলি, সেই অন্ধকারের শক্তি কারা এটা আপনি বুঝেন, আমাকে সুস্পষ্ট করে বলতে পারেন। আমি বলবো ওই ছেলেরা বুঝে কি বুঝে না, যারা এখন উপদেষ্টা হয়ে বসে আছে বা ওই বড় বড় নেতা হয়ে বসে আছে, বাপ দাদার নাম নাই, চান মোল্লের বিয়াই যারা হয়ে বসে আছে, এরা বুঝে কিনা, কিন্তু এরা সর্বনাশের সঙ্গে আছে। কিন্তু এরা একদিন বুঝবে। যেমন এরা 6 মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ বলে নাই, বলছে 47 মুক্তিযুদ্ধ আর 24 মুক্তিযুদ্ধ, 71কে তারা স্বীকারই করে নাই। কিন্তু যখন একটু মানুষ দেখছে না রে মুক্তিযুদ্ধ না বললে তো একটু গরম গরম লাগে, এখন আবার মুক্তিযুদ্ধ কিছু না না আছে মুক্তিযুদ্ধ, এরা সঠিক পথে আসবে, কিন্তু তারা সঠিক পথে আসবে না। ওই অন্ধকারের শক্তি যারা পাকিস্তানও তারা চায় নাই, পাকিস্তানের বিরুদ্ধে যারা আন্দোলন করছিল, আবার পাকিস্তানের 23 বছর যারা ধর্মের নামে সাম্প্রদায়িকতা করতে, ধর্মের ব্যবসা করে যারা এই পূর্ব পাকিস্তানকে গোলাম করে রেখেছিল, পাঞ্জাবিদের গোলাম করে রেখেছিল, যারা 52 ভাষা আন্দোলন, 65 64 শিক্ষা আন্দোলন, 6 দফা আন্দোলন, 6 দফা 69-এর 11 দফা আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করে নাই, বিরোধিতা করেছে, সেই সব শক্তি যাদের নাম করলি তারা মনে করে যে আমি গালাগালি করি, তারা আলবদর রাজাকার ছিল, অথবা এখন যারা আছে তারা আলবদর রাজাকারের যারা সন্তানেরা, অথবা তাদের আদর্শের লোকেরা, যারা এখনো পত্রিকাতে লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ মুক্তিযোদ্ধা হয়েছিল আল্লাহর কাছে তাদের মাপ চাইতে হবে, ওই সব রাজাকার আলবদরের সন্তানদেরকে আমি বলি অন্ধকারের শক্তি। তারা দেশটাকে আজকে ভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশের 18-17 কোটি মানুষ যদি না বুঝে আমার কিছু করার নাই। বাংলাদেশের 50টা দল যদি রাজনৈতিক দল, আমার দল সহ যদি না বোঝে আমার কিছু করার নাই। কিন্তু আমি বলে যাব, আমার কথাটা একদিন সত্যে প্রমাণিত হবে। যারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় তারা যদি জয়লাভ করে ফেলে, এইটা বাঙালি জাতির বা বাংলাদেশের মানুষের কোনো দেশ থাকবে না। ওই যে হাজার বছরের বাংলার শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা ধ্বংস হয়ে যাবে। এই দেশে কোন ধরনের ইতিহাস থাকবে না, ঐতিহ্য থাকবে না, লালন থাকবে না, রবি ঠাকুর থাকবে না, নজরুল থাকবে না, জীবনানন্দ দাশ থাকবে না, জসিমউদ্দিনরা থাকবে না। আর থাকবে না কারা জানেন? যারা এই ভারতবর্ষে ওইসব নিমক হারামদেরকে পয়দা করছে, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, দরবেশ, যারা এই বাংলায় মুসলমান তৈরি করেছিল সুফিবাদের মাধ্যমে, এখন ওইসব অন্ধকারের জীবেরা যারা এই দেশে ইসলামের নামে ব্যবসা করতে চায়, তারা সেই সব মাজার তাজার ভেঙে খান খান করে দিচ্ছে, সুফিবাদকে তারা লাথি মারছে। আহলে সুন্নাতুল জামাত, যাদের সংখ্যা বাংলাদেশে সবচেয়ে বেশি অন্তরে এবং বাহিরে, তাদেরকে তারা এখন হত্যা করতে চায়, তাদেরকে দেশ থেকে উৎখাত করতে চায়।
এই যে নতুন ধরনের ইসলামের নামে আজকে জঙ্গিবাদ এবং সাম্প্রদায়িকতা, তার বিরুদ্ধে যদি বাংলাদেশের মানুষ জেগে না উঠে তাহলে এই বাংলাদেশ থাকবে না। উনাকে সকালবেলা আমার কাছে একরকম লাগে, দুপুর বেলায় আর এক রকম লাগে, রাতের বেলায় আবার আর এক রকম লাগে। আজকে একরকম দেখি, আগামীকাল উনি আর এক রকম। উনাকে চিনতে বড় কষ্ট হইতেছে। উনার সমর্থন না থাকলে তো এত অন্ধকারের খেলা হতে পারে না এদেশে। উনি তো একদিন বলে নাই যে রাজনীতি করব, রাজনীতি করব, প্রতিপক্ষের বাড়ি পুড়িয়া ধূলিসাৎ করে দিতে হবে, বুলডোজার চালা। বুলডোজারটা আসছে কোথায়? বুলডোজারটা তো ইউনূস সাহেবের কাছে। উনি যদি বুলডোজার দিয়ে মানুষের বাড়ি গুড়িয়ে দেয়, তাহলে উনি যে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, এটা সম্পর্কে প্রশ্ন উঠে কিনা আমার অনেক সময় প্রশ্ন আসে। উনি তো শান্তিতে নোবেল পেতে, শান্তি বুঝি মানুষের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া, মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া, তার চেয়েও বড় অপরাধ করেছে উনার আমলে, উনার সঙ্গে, যার জবাব দিয়ে উনাকে করতেই হবে। কিশোরগঞ্জে সৈয়দ নজরুল, তাজউদ্দিন, মনসুর আলী কামরুজ্জামানদের যে ভাস্কর্য ছিল সেগুলো ভাঙছে। আচ্ছা, সেটা আমি না হয় অনেক কষ্টে মেনে নিব, কারো কিছু ভাঙ্গা উচিত না, কিন্তু স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠ সমস্ত ভাস্কর্য ব্যঙ্গে পা দিয়া মারাইছে, এটার প্রতিবাদ তো ইউনূস সাহেব করে নাই, এটার প্রতিকারও তিনি করেন নাই। আবার যে সাত শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ, তারা তো সবাই সামরিক বাহিনীর লোক, তাদের আত্মত্যাগের জন্যই তো আজকে যে বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামান, নাইলে তো ওয়াকারুজ্জামানের মতো ছেলে তো জেনারেল হইতো না। উসমানীর মতো লোক কর্নেল হয়ে পাকিস্তানে রিটায়ার করে, ওয়াকারুজ্জামান সহ গন্ডায় গন্ডায় জেনারেল, শত শত মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল। তাদেরকে আমি যদি জিগাই, ওই সাত বীর শ্রেষ্ঠ এবং আপনাদের ভাইদের রক্ত দেওয়ার কারণেই তো আজকে আপনারা বাঙালির ছেলে জেনারেল হয়েছেন, lieutenant general, major general, brigadier general হয়েছেন, আপনাদের মনে কি লাগে না? যদি না লাগে তাহলে তো বুঝতে হবে আপনারা ওইটার সাথে আছেন। তাহলে বাংলাদেশটাকে শেষ করে দেন, এটিকে পূর্ব পাকিস্তান ঘোষণা দিয়ে দেন এবং বলে দেন এটার নাম আবার পুনরায় রাখা হলো ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, পূর্ব পাকিস্তান লিখে দেন। যদি মুক্তিযুদ্ধ রক্ষা করতে না পারে তাহলে এইভাবে যদি চলেন, এই দেশটা আমি চাই না। আমার স্বপ্নের বাংলাদেশ এটা না, আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ এটা না। আমি তাদের কাছে কোনো আশাও করি না। আমি আশা করি 18 কোটি মানুষের কাছে। আমি আশা করি বাংলাদেশের আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। 10 বছর আওয়ামী লীগ আর লিখতে পারবে না, এটি বারবার বলেছি, ওই দিনও আপনার সামনে আমি বলে আসছি। কিন্তু আরো তো বড় দলগুলো আছে যারা ক্ষমতায় যেতে চায়। ক্ষমতায় যদি বা দায়িত্ব যদি দেশের নিতে চান, তাহলে বাড়ি পোড়ার দায়িত্ব নেন না কেন? এই যে ধ্বংসের দায়িত্ব নেন না কেন? 7 বীর।